দর্শক, আপনাদের জন্য একটি সুখবর, কারণ যে শর্তে দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ খেলতে পারেন মেসি, লিওনেল মেসি দু বিশ্বকাপ খেলবেন কিনা এ নিয়ে যারা সংশয়ে ভুগছেন, বিশ্বজুড়ে সেসব আর্জেন্টিনান ভক্তদের দারুণ একটা সুখবর। খবরটা দিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। তিনি বলেছেন, এক শর্তে দু বিশ্বকাপে খেলতে পারেন মেসি, মানে একটা শর্ত পূরণ হলেই মেসিকে দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালের যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর বিশ্বকাপে। বিশ্বকাপে মেসিকে মাঠে কে কে দেখতে চান কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের জন্যই বি পজিটিভে থাকছে আমাদের আজকের এই আয়োজন। দর্শক, এবারের বিশ্বকাপে হবে জাতীয় দলের জার্সি গায়ে আমার শেষ, এই ঘোষণা দিয়েই দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে খেলতে এসেছিলেন লিওনেল মেসি। কিন্তু মেসি অবসর নেননি, বরং কেরিয়ারের প্রথমবারের মতোই বিশ্বকাপ জয়ের পর নিজের সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন আর্জেন্টিনান তারকা। ছোটবেলা থেকেই এই তারকা খুব ভালো ফুটবল খেলতো, এক মনে এক নিষ্ঠা নিয়েই প্র্যাকটিস করে গিয়েছেন। আজ তিনি বিশ্বের সকল মানুষের মন জয় করে নিয়েছেন, কে না তাকে ভালোবাসে। বিশ্বকাপ জিতে দেশবাসীর ভালোবাসায় সিক্ত হয়ে অবসরের বিষয়টি আপাতত মাথা থেকে সরিয়ে দিয়েছেন মেসি। আরও কিছুদিন বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে খেলতে চান তিনি, কিন্তু আর কতদিন দেশের হয়ে খেলাটা চালিয়ে যাবেন তিনি সেটা অবশ্য স্পষ্ট করেননি মেসি। আর এই স্পষ্ট না করার বিষয়টি বিশ্বজুড়ে আর্জেন্টিনা ও মেসি ভক্তদের মনে একটা সংশয় মিশ্রিত প্রশ্নের জন্ম দিয়েছে। মেসি কি দু বিশ্বকাপে খেলবেন? সম্প্রতি ইতালিতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে ঠিক এই প্রশ্নটাই করা হয়েছিল স্ক্যালোনিকে। ইএসপিএন কলম্বিয়ার পক্ষ থেকে করা এই প্রশ্নের উত্তরেই স্কালোনি উল্লেখ করেছেন একটা শর্তের কথা। সেই শর্তটা কি? শরীর সুস্থ থাকা। স্কালোনি জানিয়েছেন, শরীর সুস্থ থাকলে পরের বিশ্বকাপেও দেখা যাবে মেসিকে। বর্তমানে মেসির বয়স পঁয়ত্রিশ, দু বিশ্বকাপ আসতে আসতে তার বয়স হয়ে যাবে উনচল্লিশ। ততদিন কি শারীরিকভাবে পরিপূর্ণভাবে ফিট থাকতে পারবেন মেসি? প্রশ্নটা খুবই যৌক্তিক, কারণ একজন ফরওয়ার্ডের জন্য উনচল্লিশ বছর বয়সে বিশ্বকাপের মতো বড় মঞ্চে খেলার মতো শারীরিকভাবে ফিট থাকা অনেক কঠিন। তো মেসি ভক্তরা নিরাশ হওয়ার কিছু নেই, দেখা যাক সামনে কি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর প্রতিবেদনটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা।